সাক্ষাৎ মৃত্যুর মুখ থেকে ফিরে এলেন গয়েরকাটার বাসিন্দা সমীরণ চট্টোপাধ্যায়। সোমবার আগরতলা শিয়ালদাহ কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসে দুর্ঘটনা ঘটে। দুর্ঘটনা এখনো পর্যন্ত দশ জনের মৃত্যুর খবর পাওয়া গিয়েছে। আহত হয়েছেন বহু। দূরপাল্লার ওই ট্রেনে মালদহ যাচ্ছিলেন গয়েরকাটার বাসিন্দা সমীরণ। তিনি জানান, হঠাৎ তীব্র ঝাঁকুনি অনুভব করায় লাফ দিয়ে ট্রেনের কামরা থেকে নেমে পড়েন তিনি। তখন চারিদিকে শুধু হাহাকার, চিৎকার আর কান্না। কোনো রকমে নিজের সঙ্গে থাকা আরও তিন সহযোগীকে খুঁজে বের করেন তিনি। বাইরে তখন মুষলধারে বৃষ্টি পড়ছে। এরই মাঝে স্থানীয়দের সঙ্গে উদ্ধারের কাজে হাতও লাগান তিনি। তিনি আরও জানিয়েছেন, ওই কামরায় প্রচুর ভিড় থাকায় ময়নাগুড়ি স্টেশনে পরের কামরা চলে গিয়েছিলেন। তার সঙ্গে যে আরও তিন টেকনিশিয়ান ছিলেন তারা সকলেই ধূপগুড়ি স্টেশন থেকে ট্রেনে ওঠেন। বগি পরিবর্তন না করলে নির্ঘাত দুর্ঘটনা কবলে পড়তে হতো বলে জানান তিনি।
আমরা ট্রেনে জার্নি শুরু করেছিলাম ধূপগুড়ি থেকে। তো শিলিগুড়ির পর থেকে ট্রেনটা বেশ স্লো চলছিল। আচমকা রাঙাপানি স্টেশন পার করার পরেই একটা ঝাঁকুনি অনুভব করি। তো প্রথমে ভাবলাম যে হয়তো এমার্জেন্সি ব্রেক করেছে, কিন্তু না, তারপরে ঝাঁকুনিটা ক্রমশ বাড়তে থাকে। তো আমরা যথারীতি আশপাশের যে শক্ত যা জিনিসপত্রগুলো হাতের সামনে পেয়েছি সেগুলোই ধরে টাইট করে ধরেছিলাম। এরপরে একসময় ঝাঁকুনি বন্ধ হয়ে যায়। আমরা বাইরে বেরিয়ে এসে দেখি পেছন থেকে দুর্ঘটনাগ্রস্ত হয়ে গেছে আমাদের পরের যে বগিগুলো আছে সেগুলো। ময়নাগুড়িতে বগিটা চেঞ্জ করেছিলাম, কারণ আমরা যে বগিতে উঠেছিলাম সেই বগিটাই দুর্ঘটনাগ্রস্ত হয়েছিল। কিন্তু ময়নাগুড়ি অবধি আমরা ওই বগিতে থাকার পরে সামনের বগিতে যখন একটু জায়গা পাই আমরা সেখানে শিফট হয়ে গেছি। তবে আমরা বাইরে বেরিয়ে এসে দেখতে পারি এরকম লোকজন দৌড়োদৌড়ি করছে, গ্রামবাসীরা তখনই চলে এসেছিল। তো রেস্কিউ অপারেশনগুলো ওরা হাত লাগিয়েছিল। তো আমরা কিছুক্ষণ থাকার পরে আমার যে সঙ্গীরা ছিল তাদেরকে খোঁজাখুঁজি করে ব্যাগপত্র ঠিকঠাক আছে কিনা ওগুলো দেখা মানে পাওয়ার পরে আমরা আমাদের উদ্দেশ্যে আবার ফেরত বাড়ি চলে আসি।